দিদি, আহ, আজকেও এখানে চেক আহ, বিলি আহ, অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, কি বলবেন?
চেক তো মুখ্যমন্ত্রী যখন অনুদান দিয়েছে পঁচিশ হাজার টাকা, আমার চণ্ডীতলা তিনশো চৌত্রিশটা পেয়েছে, ডানকুনিতে পঁচানব্বইটা পেলো। আমার খুব আনন্দ লাগছে ভীষণভাবে যে পুজো মণ্ডপগুলো যারা পেয়েছে তারা খুব সুন্দরভাবে চার দিন ভালো করে পুজো করবে। অনেক ছোটো ছোটো মণ্ডপ ছিল, যারা ক্লাব ছিল, যারা টাকার জন্যে করতে পারতো না, তারা অনুদান পেয়ে সুন্দরভাবে চার দিন কাটাবে, ভালো করে পুজো করবে। আমি আর একটা মনে করি, ভালো করে অন্তত যারা ঠাকুর দেখতে আসবে তাদের দিকে যেন ক্লাব লক্ষ্য রাখে এবং প্যান্ডেলটা ভালো সুন্দর করে করে, এইভাবে পুজো কাটাবে সুন্দর।
এবং আহ, আপনার বিধানসভা এলাকাতেই আহ, বিভিন্ন বড় বড় পুজো এবং সেখানে আপনিও উদ্বোধন করবেন, আহ, কি আহ, মানে শুভেচ্ছা দেবেন উদ্যোক্তাদের?
আমি মনে করি শহর শুধু এগিয়ে থাকবে না, গ্রামও এগিয়ে থাকবে। তাই আমার গ্রামে তো, আমার চণ্ডীতলাতেও মানুষ তার ভাবনা, তার চিন্তা দিয়ে অনেক বড় বড় পুজো করছে। এটাও আমার আনন্দের ব্যাপার এবং আমি গর্বিত।
ব্যবস্থা তার পথ ধরে চলবে, উৎসব উৎসবের আঙিনায় বিচরণ করবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ধর্ম আমার, ধর্ম তোমার, উৎসব আমাদের সবার। আজকে দেখুন এই উৎসবে হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষ আজকে উৎসবে অবতীর্ণ হয়েছে। তারা উৎসবের এই আঙিনাতে তারা সম্প্রীতির বন্ধনের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকে এগিয়ে চলেছি। এটাই আমাদের পরম্পরা, এটাই আমাদের সম্প্রীতি, এটাই আমাদের আবহমান কালের বার্তা। এটাকে যারা বিনষ্ট করার চেষ্টা করে, যারা সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়াবার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমাদের সম্মিলিত প্রতিবাদ থাকবে, প্রতিরোধ থাকবে। নিশ্চিতভাবে আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল এবং শ্রদ্ধাশীল। আমরা জানি যে বিচার বিচারের আপন পথ ধরে চলে। ভারতবর্ষের গণতন্ত্র পৃথিবীর সবচেয়ে বৃহৎ গণতন্ত্র। যে ভারতবর্ষের ডেমোক্রেসি ভারতবর্ষ বিশ্বের আসনে স্বীকৃতি দিয়েছে এবং বিশ্বের তাবৎ তাবৎ রাষ্ট্র নেতারা ভারতবর্ষের গণতন্ত্রকে মানে ইন্ডিয়ান ডেমোক্রেসিকে তারা সম্মান করেছে, সেই ডেমোক্রেসির সোপানের উপর দাঁড়িয়ে নিশ্চয়ই বিচার তার পথ ধরে চলবে। কিন্তু বাংলার বারো মাসে তেরো পার্বণের বাংলায় আমাদের উৎসব থাকবে, আনন্দ থাকবে এবং আমরা সেই উৎসব আনন্দের মধ্যে দিয়ে আমাদের সকলের মধ্যে একটা অর্থনীতির একটা বলতে পারেন রোল অফ ইকোনমি একটা হয়। সুতরাং সেখানে দাঁড়িয়ে যখন করোনার সময় বাংলার পুজোগুলো বন্ধ হয়ে যাচ্ছিল, তখন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ছোট এবং মাঝারি পুজোগুলোকে টিকিয়ে রাখার জন্যে মায়েদের অঞ্জলি, ছোট ছোট ছেলেদের বেলুন হাতে, পিস্তল হাতে ঘোরা, ছোট ছোট ছেলে মেয়েদের সেই জায়গায় দাঁড়িয়ে আনন্দ উৎসব মেলা, এই সমস্ত কিছুকে সেদিন বাঁচিয়ে রাখার জন্যে মায়েদের এবং আমাদের সকলের এই পুজো, সেই পুজোকে টিকিয়ে রাখার জন্য তিনি অনুদান দিয়েছেন। সেই অনুদান এবারে পঁচাশি হাজার টাকা করে প্রত্যেক ক্লাব পাচ্ছে।
এই ডানকুনি থানা এলাকার একানব্বইটা ক্লাব তারা অনুদান পাচ্ছে এবং এখানে প্রত্যেকের মধ্যে একটা খুশি বাতাবরণ, প্রত্যেকের মধ্যে একটা আনন্দ। এটুকু বলতে পারা যায় যে শিশির ধোয়া শারদ পাতে মা তুমি এলে আমাদের প্রাণের দ্বারে, আমাদের খুশির সীমা নাই। তুমি অশুভ শক্তিকে বিনাশ করো, তুমি শুভ শক্তির জয়গান করো এবং তুমি অশুভ শক্তিকে সংহার করে সমাজকে আজও বেশি করে তুমি বিকশিত করো এবং আমাদের অন্তরকে তুমি বিকশিত করো। এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা।
দাদা, প্রতিবারই পিডাব্লিউডির তরফ থেকে ডানকুনি আরবিতে যে গর্ত হয় সেগুলো প্যাচ আপ হয়।
হ্যাঁ, আমি অলরেডি বলেছি তার কাজ শুরু হয়ে যাবে। এইমাত্র রঘুনাথপুরের যে রাস্তাটা খারাপ, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বললাম, যেখানে যেটুকু আছে আপনারা জানেন যে একটা একটা কন্টিনিউয়াস রেজি রেনি সিজন চলছে এবং বর্ষা এখনও বিদায় নেয়নি। এখন জানেন যে পিচের শত্রু হচ্ছে বৃষ্টি, সুতরাং তার মধ্যেও দাঁড়িয়ে যেটুকু যা রিপেয়ার করার সেগুলো দেখবেন যে আশা করি যে পঞ্চমী ষষ্ঠীর মধ্যে আমরা অন্তত সেগুলো রিপেয়ার করতে পারবো। আমরা সম্মিলিতভাবে সেই জন্য কাজ করছি এবং প্রত্যেকে যে যেখানে আছেন সে সেখানে যোগাযোগ করছি কাজগুলোকে ঠিক মতো করার জন্য। এবং দেখেছেন যে সবচেয়ে বড় ডানকুনি মানুষের উপহার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীপুর থেকে দিল্লি রোড আজকে অত্যন্ত অত্যাধুনিক পেপার ব্লকের উপর যে রাস্তা নির্মাণ করে দিয়েছেন, সেই নির্মাণের রাস্তায় নিশ্চয়ই এবারের পুজো আরও বেশি আমাদের মসৃণ, আরও বেশি আলোক উজ্জ্বল এবং এর জন্য নিশ্চয়ই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ধন্যবাদ ডানকুনির মানুষের থেকে অবশ্যই পাবে।
অনেক চেক মানে প্রদান করা হয়, কি বলবেন?
আপনারা জানেন যে বেশ কিছু বছর ধরেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতায় আসার পর থেকে আমাদের যেভাবে একের পর এক প্রকল্প করেছেন, সেরকমভাবে পুজো কমিটিগুলোকেও তিনি আর্থিক অনুদান দিয়ে থাকেন, যেগুলো যে ছোট ছোট পুজো বা অনেক পুজো কমিটির স্বার্থ সাধ্য হয় না যে এতটা খরচ বহন করার, যতটুকু লাঘব করা যায়, যতটুকু অনুদান দেওয়া যায়, যতটুকু সাহায্য করা যায় সেই তিনি চেষ্টা করেছেন। এবারেও তিনি পঁচাশি হাজার টাকা অনুদান দিয়েছেন। তাই আজকে সেই চেক প্রদান অনুষ্ঠান ডানকুনি থানা থেকে করা হয়েছে এবং আমাদের মধ্যে সবাই উপস্থিত ছিলেন। আপনারা দেখেছেন যে এমএলএ থেকে আমাদের ভাইস চেয়ারম্যান থেকে আমাদের সিআইসিরা ছিলেন এবং এসিবি থ্রি থেকে সবাই ছিলেন। আমাদের এখানে থেকেই আজকে চেক প্রদান অনুষ্ঠান হলো এবং আজ তো আমাদের পুজো তো শুরু হয়ে গেছে।
হুম হুম মহালয়া।
গতকাল আপনারা দেখেছেন যে ভার্চুয়ালি আমাদের ডানকুনি থানা ডানকুনি থানার এলা থানা এলাকার ডানকুনি স্পোর্টিং ক্লাবের পুজো উদ্বোধন হয়ে গেছে। তাই এই দুর্গা উৎসব শারদীয়া অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এলাকার সমস্ত মানুষজনকে এবং আপনাদের মাধ্যমে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই খুব ভালো থাকুক, সকলের শুভ কামনা কামনা করি।
হ্যাঁ।
কিছু কিছু পুজো কমিটি এই চেক বা এই অনুদান প্রত্যাহার এই সমস্ত কিছু করছিল, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হয়তো তাদের লাগবে না, যাদের লাগবে না তাদেরকে জোর করে দিয়ে লাভ নেই, তারা হয়তো নিয়ে হয়তো এখন বোঝা যাচ্ছে না তারা নিয়ে অন্য কিছু করতো, তাহলে তাদের যদি না লাগে তাহলে ওই টাকাটা অন্য কাউকে দিয়ে তাদের যাদের কাজে লাগানো যায় সেটা ব্যবস্থা করবেন নিশ্চয়ই।
হুম হুম
মাননীয় মুখ্যমন্ত্রী সকলের জন্য করেছেন, তিনি তো শুধুমাত্র যে একটা পোর্শনকে দিচ্ছেন একটাকে দিচ্ছেন না তা তো নয়, সকলের জন্য করেছেন।
হুম
কিন্তু যারা নিতে ইচ্ছুক নয় তারা নেবেন না, যাদের দরকার আছে তাদেরকে দেবেন, তারা নেবেন। তাই সকলকে আমি শুভেচ্ছা জানাবো এবং আপনাদের মানে তরফ মানে আপনাদের মাধ্যমে আমার ডানকুনি পৌরসভার পক্ষ থেকে আমি সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
মাধ্যমে হুম
সকলে খুব ভালো কাটাবেন এই কটা দিন।
thank you.
দিদি, এমএলএ একটা প্রস্তাব রেখেছেন প্রশাসনের কাছে আজকেই, সেটা হচ্ছে যে আহ, প্রশাসন, ডানকুনি থানার প্রশাসন এবং আপনার প্রশাসন মিলিয়ে যদি শারদ সম্মানের আয়োজন করা যায়, কি বলবেন?
নিশ্চয়ই আমরা চেষ্টা করব, ডানকুনি থানা করেন, আমরাও করতাম মাঝে মাঝে। আসলে আমাদের জাজের একটু সমস্যা হয়ে পড়ে, কেন ডানকুনি থানা জাজ নিয়ে নেন এবং এত ডানকুনি ডানকুনিতে এত পুজো হয় যে চেষ্টা করছি আমরা যদি সম্ভব হয়ে যায়।
জল নিকাশি ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন উঠলো পুজোর সময়, জল নিকাশি ব্যবস্থা
পুজোর সময় জল নিকাশি ব্যবস্থা দেখুন, বৃষ্টিতে তো কিছু কিছু জায়গা যেগুলো লোল্যান্ড আছে সেগুলো তো থাকছেই, এবং আমরা যথেষ্ট পরিমাণে পাম্প বসিয়েছি। পাম্পের মাধ্যমে যতটা সম্ভব আমরা চেষ্টা করছি যে সেই জল নিকাশিটা করে মানুষ যেন।
কি পার্মানেন্ট কোনো সলিউশনের চিন্তা করছেন আপনারা?
অবশ্যই আমাদের প্রায় এক কোটি টাকার উপরে আমাদের ড্রেন, হাই ড্রেন করা হচ্ছে, যেটা রেলের প্রজেক্টের মধ্যে দিয়েই যাবে, সেটা আপনারা জানেন। আর রেলের সঙ্গেও আমাদের কথা হয়েছে, তাদের ইয়ের মধ্যে মানে এলাকার মধ্য দিয়েই, তাদের জুরিডিকশনের মধ্যে দিয়ে আমাদের ওই হাইড্রেনটা যাবে, তাই তাদেরকে আমরা জানিয়েছি। এবং ওই আট নম্বর গেট যেটা সমস্যা হচ্ছে মানুষ পারাপারে, সেটার জন্যও কিন্তু আমি ডিআরএমকে চিঠি করেছি, যাতে মানুষ মানে যাতায়াত সুষ্ঠুভাবে যাতে করতে পারে, আন্ডারপাস যাতে আন্ডারপাস করা যায়, তার জন্য কিন্তু আমি অলরেডি চিঠি করে রেখেছি ডিআরএমকে।
এটা নিয়ে দেখা গেল আন্দোলনও দেখা গেল,
ডিআরএম সাহেব না, সেটা দেখুন সেটা হতে পারে, কিন্তু তার আগে আমরা কিন্তু চিঠি করে রেখেছি।
একটা আন্দোলন দেখা গেল এটা নিয়ে।
ডানকুনি পৌরসভার পক্ষ থেকে ডিআরএম এর কাছে চিঠি চলে গেছে, চিঠি পৌঁছে গেছে, নিশ্চিতভাবে ডিআরএম কিছু করবেন।
পুজোর আগে যে রাস্তাগুলো করা আছে সেগুলো নিয়েও একটা বললো পুজো উদ্যোক্তারা, বললেন, কি বলবেন?
আহ, দিদি, আহ,
আমরা যতটা পারছি চেষ্টা করছি যে তাতে রিপেয়ারিং করে দেওয়ার। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে টিএন মুখার্জি রোড প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার সাইডগুলো একটু যেগুলো সোল্ডারিং বাকি আছে সেই সোল্ডারিংগুলোও করে দেবো।
কিন্তু দিদি প্রশ্ন উঠছে ডানকুনি আরবি নিয়ে, যেখানে প্রচুর পরিমাণে গর্ত এবং আহ, প্রায়শই অ্যাক্সিডেন্ট হচ্ছে। এর আগে মহালয়ের আগে আপনারা করে দিতেন, এবারে তো সেটা সম্ভব হয়নি, কি বলবেন?
আরবিটা করবো কি করে, আরবি তো নিশ্চিত আপনারা জানেন তো, আরবির ওইখানটাতে পিডাব্লিউডি পড়ছে এবং পিডাব্লিউডির সঙ্গে কথা হয়েছে, ওনারা নিশ্চিত আর দু একদিনের মধ্যেই রিপেয়ারিংটা করে দেবে। এইদিকে করছে, আপনারা দেখেছেন আমার ইয়ের দিকটা করে দিয়েছে, মানে পিডাব্লিউডির এই দিকটা করেছে, এবার আরবির এই দিকটা যেখানটা বাকি আছে পিডাব্লিউডি ওইটুকু করে দেবে।
আচ্ছা, চণ্ডীতলার পর ডানকুনিতেও চেক বিলি অনুষ্ঠান এবং আপনি উপস্থিত ছিলেন, কি বলবেন?
সুশৃঙ্খল অনুষ্ঠান এবং সবথেকে বড় কথা পুজো কমিটির সঙ্গে প্রশাসন, পৌরসভার একটা ইন্টারাকশন হয়ে গেল। তাদের অসুবিধের কথা, আমাদের যা যা গাইডলাইন আছে সরকারের, সেই গাইডলাইনটা আমরা ওদেরকে বললাম এবং পুলিশ, পুজো কমিটিগুলো তাদের সুবিধা অসুবিধার কথা জানালো। তো এই জায়গাটা দরকার ছিল এবং ডানকুনি থানা আধিকারিকদের আমার ধন্যবাদ জানাই এই ধরনের একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। এবং তারই সঙ্গে চেক বিলি হলো। মাননীয় মুখ্যমন্ত্রী এর যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে সামনে রেখেই পুজো কমিটিগুলোকে যে অনুদান দেওয়া হয়, আজকে ভালো লাগছে যে প্রায় সমস্ত পুজো কমিটি এখানে এসেছে এবং তারা চেক নিচ্ছে। ফলে ডানকুনিতে পুজোটা খুব ভালোভাবে হবে। একটাই অনুরোধ, মানে আমাদের মায়ের কাছে আমাদের প্রার্থনা যেন প্রাকৃতিক দুর্যোগটা না হয়। অনেক ছোট ছোট ছেলেমেয়েরা তারা অপেক্ষা করে থাকে, অনেক মানুষ ছোট ছোট ব্যবসা করে তারাও অপেক্ষা করে থাকেন। যদি বৃষ্টি বাদলাটা না হয় সবথেকে ভালো হয়।
এবং পাশাপাশি ডানকুনি আরবি, সেখানে যে পরিমাণ গর্ত দিনকে দিন বাড়ছে, উৎসবের দিনগুলোতে আপনারা এর আগেও বহুবার পৌরসভার পক্ষ থেকে প্যাচ আপ করে দিয়েছেন, এবারে কি সেটা কোনো চিন্তাভাবনা করছেন?
দেখুন, আমি নিজে দেখেছি ডানকুনি ব্রিজে উঠতে পূর্ব দিকে প্রায় কুড়ি থেকে পঁচিশ ফুট জায়গা ড্যামেজ আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু এর আগে দেখেছেন যে এ থেকে পিডব্লিউডি থেকে একটা বড় কাজ করেছে, কালীপুর থেকে দিল্লি রোড পর্যন্ত পেভার ব্লক বসিয়ে দিয়ে রাস্তাটাকে অনেকটা ভালো করেছে। আশা করবো এটা আপনারা সহমত হবেন। তা ওইটুকুন কাজ নিশ্চয়ই আমরা গুরুত্ব দিয়ে দেখব যাতে এখানে কোনো সমস্যা না হয়। অলরেডি আমি ট্রাফিকদেরও বলেছি যে তারা ওই জায়গাটা যেন খেয়ালে রাখে, যেহেতু প্রাকৃতিক একটা, মানে আবার বলছে বৃষ্টি হবে, এবার বৃষ্টির সময় এইসব কাজ করার সমস্যা আছে, মানে পিচের কাজটা।
এবং যেহেতু ডানকুনিতে এতগুলো বড় বড় পুজো, সেহেতু উৎসবের দিনগুলো।
হ্যাঁ, এবং ওই জায়গাটা খুব, ওই জায়গাটা খুবই কনজাস্টেড জায়গা এবং ওই জায়গাটা একটু খেয়াল আমাদের সকলকে রাখতে হবে।
কল্লোল, এই যে চেক বিলি অনুষ্ঠানে তুমি ছিলে এবং কি বলবে, এত এত মানুষের সমাগম, কি বলবে?
হ্যাঁ, আজকে চেক বিলিয়ে অনুষ্ঠান ছিল। আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক কটা পুজো কমিটিকে পঁচিশ হাজার টাকা করে অনুদান দেওয়া হয়েছে, যেটা নিয়ে হয়তো অনেক বড় পুজোর কাছে এটা কিছুই নয়, আবার অনেক ছোটো পুজোর কাছে এটাই অনেক কিছু। কিন্তু এটা মুখ্যমন্ত্রীর একটা পাশে থাকার আশ্বাস, এই পাশে থাকার আশ্বাস। আর আজকে ডানকুনি পুলিশ প্রশাসন একসাথে পুজোর মিটিংও হলো, কী বিধিনিষেধ থাকবে, কীভাবে একসাথে মানুষ আনন্দ করবে, সব ধর্ম সব জাতি মিলিয়ে একসাথে থেকে উৎসব করবে, প্লাস তার সঙ্গে এই চেক হাতে তুলে দেওয়া হলো। এটা সবার মিলিয়ে সর্বধর্ম সমন্বয় একটা প্রাক দুর্গাপুজোর একটা মিলন উৎসব হলো।
এবং পাশাপাশি যে এই শারদ উৎসবের দিনগুলোয় যে ডানকুনি আরবিতে এত বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে, এবং সেখানে কি কোনো অসুবিধা হবে বা আপনারা কোনো চেষ্টা?
দেখুন, অসুবিধা অবশ্যই হবে। আরবি ব্যাপারটা তো রেল কর্তৃপক্ষ দেখে। আমরা আবেদন করেছি, পিডাব্লিউডির সাথেও কথাবার্তা হয়েছে। দেখুন, রাস্তা আমাদের যেটুকু করণীয় ছিল আমরা করে দিয়েছি। আরোবি ব্যাপারটা রেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, যদি পিডাব্লিউডি পিডাব্লিউডিকে বলে পিডাব্লিউডি করে দেয়, এর মধ্যে যদি একটু প্যাচে প্যাচ ওয়ার্কের কাজটাও যদি করা যায় তাহলে আমার মনে হয় একটু ভালো হবে, অন্তত দুর্ঘটনা এড়ানো যাবে।
শেষ প্রশ্ন যে আহ, ডানকুনি আহ, মধ্যে আহ, দিদি আপনার পুজো, নেত্রী আপনার পুজো, যেটাতে আপনি সেক্রেটারি, সেটাই উদ্বোধন করেছেন ভার্চুয়ালি, কি বলবেন, কতটা আপনি আনন্দিত, গর্বিত?
প্রচণ্ড আনন্দিত, ভার্চুয়ালি উদ্বোধন করতে পেরে খুব আনন্দিত। গত বছর করতে পারিনি ভার্চুয়ালি, তার আগের বছর করেছিলাম। গত বছর পঞ্চাশ বছর ছিল, আমরা তৈরি হতে পারিনি। এবারে যদি ভার্চুয়ালি উদ্বোধন করেছেন, সমস্ত পুলিশ প্রশাসন, এমপি প্রশাসন থেকে ডিএম থেকে আরম্ভ করে প্রত্যেক মানুষ উপস্থিত ছিলেন, বহু মানুষ ছিল একসাথে। হিসেব মতো আমাদের গতকাল দুর্গাপুজো শুরু হয়ে গেল।
Thank you. Biswajit जी, आप तो अ, ये जो चेक बिली अनुष्ठान आप लोग को अ, तलब किया हुआ है, आप लोग इधर थे, अ, तो क्या बताएंगे?
ये अनुष्ठान बहुत अच्छा हुआ। आईसी साहब के तरफ से जो ये प्रोग्राम किया गया बहुत ही अच्छा, और सबको जो संदेश दिया गया कि अच्छे से खुशी से आनंदमय से ये दुर्गा पूजा फेस्टिवल को मनाएं और किसी तरह का उपद्रव से अवॉइड करें। हम लोगों ने अपना रेल के बारे में बताया कि ट्रेसपासिंग ना करें, अपने आप को सेफ्टी रखें, प्रिकॉशन रखें और सुस्त रखें, अच्छे से अपना फेस्टिवल को मनाएं।
और अ, रेल परिसेवा डानकुनी से तो अच्छा होगा ही पूजा का दिन।
हाँ, पूजा के दिन में बहुत अच्छा से हम लोग का सिक्योरिटी अरेंजमेंट अच्छा है। हम लोगों ने सिक्योरिटी अरेंजमेंट किया है सारा, सारे हर एक डिपार्टमेंट से कंसल्ट किए हुए हैं और ये अच्छे तरीके से और सक्सेसफुली इसे पूरा करें।
आपका शुभ नाम बताइए।
मेरा नाम विश्वजीत आर पी एफ।
আমরা আমি সাতঘরা বারোয়ারি পূজা কমিটির তরফ থেকে এসেছি।
আচ্ছা,
আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে অনুপ্রেরণায় দুর্গা পুজোর যে চেক পঞ্চাশ হাজার টাকার, সেটা আমরা আজকে এখান থেকে ডানকুনি থানার এতে হস্তান্তরে আমরা এটা এ করলাম, গ্রহণ করলাম। করে এবার কাল থেকে আমাদের পুজোর যাবতীয় কাজকর্ম শুরু হবে। আর পুজো
মানে এই টাকাটাতে আপনাদের আহ, পুজো করতে অনেক সুবিধা হয়।
হ্যাঁ, এই টাকা এই টাকা অনেক সুবিধা হয় অবশ্যই, কারণ এই টাকাটা অনেকটাই হেল্প হয়।
আপনার নাম?
আমার নাম অর্পণ দাস, সাতগড়া বারোয়ারি পূজা কমিটির তরফ থেকে আমিও সেক্রেটারি।
আপনি?
আমি এসেছি পাটডানকুনির মৈত্রীপাড়া আমরা সবাই কমিটি থেকে। আজ ডানকুনি থানার তরফ থেকে চেক দেওয়ার অনুষ্ঠান আজকে দিচ্ছিল সবাই, এসিপি সাহেব, বড়োবাবু, আরও সবাই গণ্যমান্য ব্যক্তিরা এখানে এসেছিলেন। এই চেক পেয়ে আমরা খুবই খুশি। এই আমরা এই পঁচাশি হাজার চেক চেকটা দিয়ে কাজে লাগাবার জন্য আমাদের খুবই প্রয়োজন,
এতে আপনাদের অনেক সুবিধা হয় পুজো করতে।
অনেক সুবিধা বোধ করছি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত মৈত্র, পাটডানকুনি আমরা সবাই।
আপনি সেক্রেটারি?